আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী ও জাতিগত বিদ্বেষ সৃষ্টিকারী পোস্ট। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাঁকুড়ার পাত্রসায়ের থানার অন্তর্গত ফকিরডাঙ্গা এলাকার ধৃত ওই যুবকের নাম রাহাত মল্লিক। আজ সকালে ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, রাহাত মল্লিক নামে ওই যুবক নাকি লাগাতার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট করত। তার ফেসবুক অ্যাকাউন্টে বিভিন্ন সময় পাকিস্তানি সেনা এবং পাকিস্তানি যুদ্ধ বিমানের ছবি দিয়ে ভারত বিরোধী পোস্ট করা হতো। বিষয়টি পুলিশের নজরে আসতেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। তারপরেই রাহাতের সেই পোস্টগুলো সরিয়ে নেওয়ার পাশাপাশি এই ধরনের কর্মকাণ্ডের পেছনে অন্য কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের হাত রয়েছে কিনা তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, আমাদের আহ, পাত্রসায়ের থানার যে সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল রয়েছে, সেই সেল তার রুটিন ওয়ার্ক অর্থাৎ মনিটরিং ওয়ার্ক করার সময় লক্ষ্য করে যে আহ, পাত্রসায়েরের ফকিরডাঙ্গা এলাকা ইদুলচক যে গ্রাম, সেখানকার জনৈক ব্যক্তি তার ফেসবুকে এমন কিছু পোস্ট শেয়ার করেছেন যা একই সাথে ধর্মীয় এবং আহ, জাতিগত বিদ্বেষ, বিভেদ, ঘৃণা ছড়াতে আহ, পারে এবং সেখান থেকে পরবর্তীকালে এক ধর্ম অন্য ধর্মের ওপর বা এক সম্প্রদায়ের মানুষ অন্য সম্প্রদায়ের ওপর মানুষের ওপর আক্রমণ করতে প্ররোচিত হতে পারেন বা উৎসাহিত হতে পারেন। আহ, এই পোস্টটা দেখার পরে আমরা আমাদের পাত্রসায়ের থানা থেকে একটা সুমোটো কমপ্লেনের উপর ভিত্তি করে একটা স্পেসিফিক কেস আমরা ওই ব্যক্তির এগেনস্টে আমরা রুজু করি পাত্রসায়ের থানায়। তাকে আহ, আজকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজ তাকে আমরা আহ, বিষ্ণুপুর কোর্টে তুলব রিমান্ডের প্রয়াস।
একাধিক জায়গায় দেখা যাচ্ছে এরকম বিদ্বেষমূলক পোস্ট করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কি সচেতনতা কি অসাধু ব্যক্তিদের উদ্দেশ্যে কোনো বার্তা?
একদমই। আহ, আমাদের ইতিমধ্যেই বিষ্ণুপুর থানা, বিষ্ণুপুর সাব ডিভিশনের মধ্যে বিষ্ণুপুর থানা এবং পাত্রসায়ের থানায় দুটো কেস হয়েছে। এছাড়াও বাঁকুড়া জেলা পুলিশের এর আন্ডারে অন্যান্য যে থানাগুলি রয়েছে, যেমন রানীবাঁধ, বড়জোড়া, এইসব জায়গাতেও আমরা কেস রুজু করেছি এবং অভিযুক্তদের এগেনস্টে আমরা স্ট্রং পসিবল মিনস অ্যাপ্লাই করছি। আহ, বাকি সবাইকেই আমাদের পুলিশের তরফ থেকে, জেলা পুলিশ এবং মহকুমা পুলিশের তরফ থেকে এটাই আহ, আবেদন রইল যে এই ধরনের ধর্মীয় বিভেদ বা আমাদের দেশের এর সুরক্ষা নিয়ে কোনো রকম সমস্যা তৈরি হতে পারে, এই ধরনের কোনো রকম কমেন্ট আপনারা ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে করবেন না, কোনো পোস্ট এই ধরনের আপনারা কোনো সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করবেন না, আহ, যাতে করে অন্য ধর্মের বা অন্য জাতির মনে, মানুষের মনে বিভেদের যে আগুন সেটা আরো বেশি করে জ্বলতে থাকে এবং একে অপরের বিরুদ্ধে মানুষ আক্রমণ বা ওই ধরনের হিংসাত্মক কিছু করতে প্ররোচিত হয়। এই ধরনের ঘটনা যদি আমাদের সামনে আসে, আমরা লফুল অ্যাকশন নেব, যাতে যারা এই ধরনের পোস্ট করছেন বা শেয়ার করছেন বা কমেন্ট করছেন তাদেরকে আমরা প্রপার লিগ্যাল অ্যাকশনের আওতায় নিয়ে আসব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।